আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, যারা এখন পর্যন্ত ইউটিউব চ্যানেলটা আইভী Goat ফারম ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই আইভী Goat ফারম ফেসবুক পেজটা ফলো করে দেবেন, তাহলে আপনারা সকল ধরনের তথ্য পাবেন, ছাগল, হাঁস, মুরগি, পাখি ইত্যাদি। তবে আপনারা যারা খামার করবেন প্রথম, আসলে প্রথম যাদের পুঁজি যেরকম সেরকম দিয়ে শুরু করবেন। তবে আপনাদের যদি সমর্থ যদি 10টা ছাগল থাকে তাহলে 10টা দিয়ে শুরু করবেন, অথবা 5 থেকে 6টা দেশি দিয়ে অসহায় মানুষ, গরিব মানুষ এবং প্রতিবন্ধী ভাই বোনদের উদ্দেশ্যে বলতেছি, 5-6টা দিয়ে শুরু করবেন। আগে আপনারা ছাগলগুলো কি খায়, কেমন খায়, অসুখ, সকল ধরনের তথ্য জানেন। 6 মাস 1 বছর লালন পালন করেন, তারপরে যদি ভালো লাগে, যদি আপনার মন চায় তাহলে আপনারা ছাগল আরও পরে বর্তিতে বাড়াবেন। তবে আপনারা প্রথম অল্প পুঁজি দিয়ে শুরু করবেন, 5-6টা দিয়ে শুরু করবেন, তাহলে দেখবেন যে এক বছরে কতটুকু বেনিফিট পাইলেন, মানে কতটুকু আয় হলো। এই ধরনের তথ্য বোঝার পরে আপনারা বেশি করে ছাগলের ফার্ম করবেন। আমার কথা আপনারা যদি বুঝতে কোনো জায়গায় সমস্যা হয় অবশ্যই কমেন্ট করবেন, তাহলে আমি আপনাদেরকে সুন্দরভাবে নিখুঁতভাবে ভিডিও দেব। আপনারা ওই ভিডিও দেখে আপনারা সব কিছু শিখতে পারবেন। আমার কথা হচ্ছে, আপনারা যারা অসহায় লোক আছেন, প্রতিবন্ধী আছেন, এদের জন্য এই ভিডিওগুলো। আমি কিন্তু বারবারই বলি, আমি কোনো বড় লোকের জন্য এই ভিডিওগুলো বানাই না। সব সময় আমার চিন্তা ভাবনা যে গরিব মানুষ, অসহায় মানুষ যাতে স্বাবলম্বন হতে পারে এবং প্রতিষ্ঠিত হতে পারে, এই জন্য এই ভিডিওগুলো বানাই। আপনারা যারা ছাগল ফার্ম করতে চাচ্ছেন তাদেরকে আমি বারবারই বলি যে আপনারা ছাগলের ফার্ম করার আগে অবশ্যই ভালো কোনো অভিজ্ঞ ভাই বা দীর্ঘদিন যাবৎ ছাগলের ফার্ম করে তাদের কাছে যাবেন এবং তাদের থেকে পরামর্শ নেবেন। তারা কতটুকু আপনাদেরকে পরামর্শ দেয়। যদি পরামর্শ আপনার পছন্দ না হয় তাহলে আপনারা আমার ভিডিও দেখবেন এবং কমেন্ট করবেন, ভাই আমি বুঝতেছি না, এবং কোন ওষুধ খাওয়ালে কোন কাজ করে এবং অসুস্থ কি কি বেশি হয়, সকল ধরনের তথ্য পাবেন। তবে ছাগলের কিন্তু অসুস্থতা বেশিরভাগ ঠান্ডা লাগে। এই ঠান্ডা রোগটা যদি আপনারা সারাইতে পারেন তাহলে কিন্তু তেমন কোনো অসুবিধার সম্মুখীন আপনারা হবেন না। কারণ ছাগলের মেইন হলো ঠান্ডা। আপনার ঠান্ডা লাগার থেকে যদি বিরত রাখতে পারেন তাহলে আপনার ছাগল সুস্থ সবল থাকবে। আপনারা সবসময় চিন্তা ভাবনা করবেন জানি ছাগল ঠান্ডা না লাগে। আমি আপনাদেরকে পাশে আছি, পাশে থাকবো। আপনারা যারা আমাকে ভালোবাসেন, ভালোবাসা দেন, সাপোর্ট করেন, লাইক কমেন্ট করেন, সেই ভাই বোনদের জন্য বলি, আমি সব সময় আপনাদের পাশে আছি। 24 ঘন্টায় আপনারা আমাকে পাবেন। আমি কিন্তু কারো ঋণের তলে থাকি না। আপনাদের একটা কমেন্ট আমি সঙ্গে সঙ্গে উত্তর দিয়ে দিই। আজকের মন এখানেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।